আজকে মূলত যে বিষয়ে আমরা একত্রিত হয়েছি, মানববন্ধন যে অনুষ্ঠানটা আমরা করতে পালন করেছি, সরকারকে আমরা এটা জানাতে চাই এই সংবাদটা যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তির বিষয়ে যে আইনটা পাস হয়েছে, এই আইনের বিরোধিতা আমরা সকল মুসলিম স্বেচ্ছাচার এবং আমরা সকলে এই আইনের বিরোধিতায় আমরা পথে নেমেছি, যাতে করে এই আইন রহিত হয়। সেই জন্য আমাদের সকলের এটা সংযুক্তভাবে আমাদের সকলের বক্তব্য, আমাদের সমস্ত মুসলিম জাতির থেকে এটা সংবাদ দেওয়া হচ্ছে যে সরকার যেন অবিলম্বে এই আইনটাকে মানে ফিরিয়ে নেন, এই প্রত্যাহার করে নেন। আমাদের মূলত দাবি হলো ওয়াকফ সম্পত্তি যেটা আইন পাস হয়েছে, এই আইনটা যেন মুসলিমদের বিরোধিতায় হয়েছে, মুসলিমরা এটা মেনে নিতে পারছে না। সেই জন্য আমরা সকলেই সমস্ত মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আমরা সিদ্ধান্ত আমাদের সকলের যে আইনটা যাতে করে প্রত্যাহার করে নেওয়া হয়, এটা আমাদের সকলের দাবি থাকে। আমার নাম শেখ গোলাম মুস্তফা।
আপনি কোন মসজিদের ইমাম সাহেব?
আমি বড় মসজিদের ইমাম সাহেব, নিমদিঘি বড় মসজিদের ইমাম সাহেব।
হ্যাঁ, আজকের মূলত আমাদের যেটা দাবি, দাবিটা বলার আগে আমি বলি, মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে সকল মুসলিম সংগঠনের প্রতি নির্দেশ রয়েছে যে আজকের 13 তারিখ শুক্রবার জুমার পর সারা রাজ্যব্যাপী মানববন্ধনের নামে, মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ আন্দোলন করা। ওয়াকফ সংশোধনী বিলের নামে আমাদের ভারতবর্ষের সরকার যে বিলটা এনেছে, এই বিলটাকে কেন্দ্র করে আমাদের প্রতিবাদ। তো সেই পশ্চিমবঙ্গের মধ্য থেকে আমাদের হাওড়া জেলার নিমদিঘি গ্রামের পশ্চিম পাড়ার মসজিদের ইমাম সাহেব বলছি আমি, যে সরকার যে ওয়াকফ সংশোধনী বিলের নামে যে আইনটা করেছে, এটা মূলত মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে হস্তগত করে। আরও একটা আমরা জানাচ্ছি আজকেকার এই মিছিলের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, যে গতকাল ভারতবর্ষের গুজরাট প্রদেশের আহমেদাবাদে যে প্লেন দুর্ঘটনায় 242 জন মারা গিয়েছে কম করে। সেই 242 জনের মধ্যে আমরা খবর পেয়েছি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও রয়েছে।
বিজয় রূপানী।
তো যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা উপরওয়ালার কাছে প্রার্থনা জানাচ্ছি। সেই সঙ্গে তাদের যে সকল আত্মীয় স্বজনেরা রয়েছে তাদের শোক সন্তপ্ত পরিবারকে আমরা সান্ত্বনা বাক্য শোনাচ্ছি, তাদেরকে উপরওয়ালা যেন শান্তিতে রাখেন।